আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে গাড়িটা দেখাচ্ছি মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ বলবো না, এটা অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে টয়োটা র্যাভ ফোর, আর এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আঠারোশো সিসি। কারণ নর্মালি আপনার র্যাভ ফোর দুই হাজার এবং চব্বিশশো সিসি বেশি হয়, বাট আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার সিসি আঠারোশো আর হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটি আমি পুরো গাড়িটা দেখাবো ইনশাল্লাহ। তার আগে সব সবচেয়ে প্রথম যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে হেডলাইট। আর দেখতে পাচ্ছেন এই হেডলাইটটা ডাবল প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট না, এটা হচ্ছে কাস্টমাইজ করা হেডলাইট। সাথে এখানে ফকলাইট দেওয়া আছে, একদম গাড়ির সাথে অরিজিনাল যে ফকলাইট সে ফকলাইট। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পারটি এখানে গাড়ির সাথে দেওয়া আছে। সাথে এখানে লোগোগুলো দেওয়া আছে, এগুলো যে আফটার মার্কেট থেকে লাগানো। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল। সামনে কিন্তু ভিগো নতুন একটি বাম্পার দেওয়া হয়েছে। এই পাশের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফকলাইট দেওয়া আছে এবং খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। ছাদের উপরে কিন্তু একটা স্পয়লার দেয়া আছে, যেটা কিন্তু আসলে এটা অরিজিনাল না, এটা কিন্তু আফটার মার্কেট থেকে আপনার ইয়ে করা লাগানো, মানে কাস্টমাইজ করা হয়েছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু একেবারেই নতুন টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিং। এছাড়া সাইডের পাদানিগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে পাদানিগুলো। সাইডে ছাদের উপরে কিন্তু খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের কিন্তু একটা রূপবার দেওয়া আছে। আর লুকিং গ্লাসগুলো হচ্ছে এটা ফুল রিটেক লুকিং গ্লাস। সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সে রেঞ্জ সেটগুলো আছে। পুরো গাড়িটা একটু দেখেন মাশাআল্লাহ অসাধারণ। যারা একটু চাচ্ছেন যে উঁচু গাড়ি নিয়ে লং ড্রাইভে দৌড়াদৌড়ি করবো, তাদের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে টয়োটা র্যাভ ফোর এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। গাড়ির ভিতরটা দেখেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। উডেন প্যানেল, এখানে আপনার লেদারের প্যাড ব্যবহার করা হয়েছে, এখানে উডেন প্যানেল দেওয়া আছে। ভিতর ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একেবারে। ভিতরটা দেখেন, সিটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে যিনি ব্যবহার করেছেন উনি হচ্ছেন লন্ডন প্রবাসী, বাট গাড়িটাকে কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু ব্যবহার করেছেন মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আমি একটু লকটা খুলে দিচ্ছি।
এটা ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারেই ফুল ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি, Toyota RAV four five seater গাড়ি মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই গাড়ির সাথে অরিজিনাল লাইট, টয়োটার টয়োটা কোটো জাপান লেখা আছে। এবং এখানে কিন্তু কিছু নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আফটার মার্কেট। যেমন এখানে কিন্তু একটা নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলো ডেকোরেশন করা হয়েছে। এছাড়া একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি স্পয়লার দেওয়া আছে। আর এটা হচ্ছে জিপের ঐতিহ্যবাহী, যেটাকে আমরা বলি, পিছনে যে চাকার যে কাভারটা, সেই কাভারটা কিন্তু এটা হচ্ছে একটা জিপের খুব সৌন্দর্য একটা ব্যাপার থাকে যে চাকাটা। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এখানে র্যাভ ফোর এর কিন্তু লোগো দেওয়া আছে। এটা হচ্ছে এল সিরিজের গাড়ি মাশাআল্লাহ। আর নাম্বার দেখছেন ঢাকা মেট্রো ঘ তেরো serial, three sixty degree camera, back camera এবং মনিটর দেওয়া আছে, এলইডি মনিটর। আর আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি, এ দেখেন পিছনটা মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল তেলের তেলের গাড়ি। আর দেখতেই পাচ্ছেন ভিতরটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎকার। আমি একটু এই পাশটাতে খুলে দেখাই, এ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। আমি একটু পুরোটা উঠে দেখে দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটাই কিন্তু একদম অরিজিনাল তেলের গাড়ি, এগুলো কোথাও কোনো সিএনজি এলপিজি বা কিছুই করা হয়নি। অরিজিনাল ইঞ্জিন অরিজিনাল অবস্থা আছে। ভিতরটা সিট কাভারগুলো শুধু কাস্টমাইজ করা হয়েছে, সিট কাভারগুলো লাগানো হয়েছে। এছাড়া কিন্তু অরিজিনাল সিট কিন্তু এখনো আছে। দেখেন অরিজিনাল সিটে কিন্তু জাপানি স্টিকারগুলো দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়। আমি সবগুলো ইনশাআল্লাহ দেখাবো, প্রত্যেকটা জিনিস দেখাবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকেন। পিছনে কিন্তু দেখেন খুবই চমৎকার একটি বাম্পার দেয়া আছে এবং টায়ারগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারেই চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো। পিছনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। যারা চাচ্ছেন যে একটি জিপ চালাবো তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে টয়োটা র্যাভ ফোর। দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অসাধারণ। আর এটা কিন্তু অরিজিনাল মাইলেজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গাড়ির অরিজিনাল মাইলেজ, এখানে দেখতে পাচ্ছি সম্ভবত বিরাশি হাজার অরিজিনাল মাইলেজ আসছে। আর ডকুমেন্টসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এটা হচ্ছে স্মার্ট কার্ড, একেবারে ফার্স্ট পার্টি মালিকের নামে গাড়ি। এখানে ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত দেখতে পাচ্ছি, ফিটনেসটাও ছাব্বিশ সাল, মানে দুটা কাগজই কিন্তু আপনার ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে। তা আমি একটু গাড়ির ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিই, কারণ র্যাভ ফোর তো আপনারা অনেকগুলোই দেখেছেন। আশা করি ইনশাল্লাহ এরকম চমৎকার ফ্রেশ গাড়ি শতকরা দুই একটা পাওয়া যায়। তা আমি একটু দেখে দিচ্ছি, দেখেন সামনে লাইটিং সিস্টেমটা দেখেন, ফগ লাইট দেওয়া আছে। আমি একটু ইঞ্জিনটা দেখি দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের ইঞ্জিন। মাশাআল্লাহ দেখেন ইঞ্জিনের কোয়ালিটি দেখেন, ভিভিটিআই ষোলো সিক্সটিন ভাল্বের ইঞ্জিন। এবং ভিতরে দেখেন চ্যাচিস মার্সেল এগুলো দেখেন একেবারে একেবারেই ফ্রেশ অবস্থা আছে এগুলো। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে। এই পাশটা দেখেন এবং বনেটের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা RAV four, model হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, ফাইভ সিটারের গাড়ি। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। সবসময় আমাদের ভিডিও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস কিন্তু বলি নেই, আর আস্কিং প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের দামটা জেনে রাখবেন ইনশাআল্লাহ। এটুকু বলবো যে কম বাজেটের সেরা একটি গাড়ি দেখাচ্ছি ইনশাআল্লাহ। বাজেটটা খুব বেশি হবে না, একেবারে কম বাজেটেই সেরা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আর এইটা হচ্ছে টয়োটা RAV four. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।